ঠিক আগামী একত্রিশে চৈত্র, পয়লা বৈশাখ, দোসরা বৈশাখ, দিবাকর ভাই,
দীপক দা,
আগামী একত্রিশে চৈত্র, পয়লা বৈশাখ, দোসরা বৈশাখ ওই মিলন মেলা সম্পন্ন হবে কিন্তু বর্ধমানের প্যামরা আশ্রমে। ওই যে আশ্রমের কাছাকাছি গিয়ে যিশু ভাইয়ের ফোনটা পেয়েছিলাম। তাই বারবার মনে পড়ছে কোথায় যেন একটা মিল খুঁজে পাচ্ছি আমি, এক বারবার যেন একটা মিল খুঁজে পাচ্ছি। আগামী একত্রিশে চৈত্র, পয়লা বৈশাখ, দোসরা বৈশাখ যেমন ভাবে এখানে লক্ষ লক্ষ শরণার্থী, লক্ষ লক্ষ তীর্থযাত্রী তীর্থযাত্রায় অবগাহন করতে যাচ্ছে, গঙ্গা স্নান করতে যাচ্ছে, আসুন আমরা ওই একত্রিশে চৈত্র, পয়লা বৈশাখ এখান থেকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ ভক্ত, লক্ষ লক্ষ তীর্থযাত্রী ওই প্যামড়ার মাটিতে পরম পুরুষের পাদস্পর্শে প্রণামের মধ্যে দিয়ে আমরা আমাদের অন্তরের মলিনতা, দীনতা দূরীভূত করে আমরা প্রকৃত মানুষে রূপান্তরিত হব। এই আমাদের আজকের দিনের শপথ। জয় গুরু, বন্দে Purushottmam.
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুদীর্ঘ জীবনের অধিকারী হন। জয় গুরু।
জয় গুরু। এখন আমাদের সর্বভারত উনি এই সেবা কেন্দ্রের সেবা।
ওইদিকে দাদা দেখে আসতে বলুন। হ্যাঁ, ওটা দেওয়া হয়নি, ওটা দিতে হবে একটা।
বন্দে Purushottmam, বন্দে Purushottmam, বন্দে Purushottmam, বন্দে Purushottmam, বন্দে Purushottmam, বন্দে Purushottmam. পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কে জয়, যুগদার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কে জয়, পরম গুরু শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কে জয়, গঙ্গা মায়া কি জয়, কপিল মুনি কি জয়, গঙ্গাসাগর তীর্থযাত্রী ক্যাম্প কি জয়। বন্দে Purushottmam, বন্দে Purushottmam, বন্দে Purushottmam, বন্দে Purushottmam, বন্দে Purushottmam, বন্দে Purushottmam. Shri Shri Thakur Anukul Chandra ji কি জয়, গিধনি সৎসঙ্গ কি জয়, গিধনি সৎসঙ্গ কি জয়, গিধনি সৎসঙ্গ কি জয়। বন্দে Purushottmam, বন্দে Purushottmam, বন্দে Purushottmam, বন্দে Purushottmam, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম।
দাও দাও দাও।
আপনারা আসুন, আমাদের ঠাকুরের ক্যাম্প থেকে ঠাকুরের প্রসাদ বিতরণ শুরু হয়েছে। যে সকল দাদা মায়েরা প্রসাদ নিতে ইচ্ছুক আপনারা চলে আসুন।
চা চা চা।
কোথায় আসুন,
আমাদের ক্যাম্প থেকে চা প্রসাদ বিতরণ শুরু হয়েছে, আপনারা আসুন। श्री श्री ठाकुर अनुकूल चंद्र सत्संग की ओर से हार्दिक स्वागत है आप लोगों की।
যাও ওটা মোবাইলটা ধরো, ক্যামেরা করো, ক্যামেরা চলছে।
দিন আমাকে দিন এবারে।
সাইডে সাইডে তো, হ্যাঁ একটু সাইডে, তাহলে কি হবে, যারা বেরোবে তারা যেতে পারবে।
আচ্ছা এইখান থেকে মোমটা ঢুকিয়ে দেন তো, মোমটা ঢুকিয়ে দেন। খিচুড়ি খিচুড়ি লোক আসতেছে, দাঁড়ান আগে পায়েস দিয়ে দিই। আরে কেউ খিচুড়ি নেবেন এদিকে আসতে পারবেন। হ্যাঁ ডাস্টবিন সামনে দেওয়া আছে, এখনো সেই ভিড়টা আসেনি। আমাদের হাত কুড়াতে হবে, বোঝা যাচ্ছে এটা হাতে কুড়াতে হবে, প্রস্তুত থাকতে হবে।
আপনারা প্রসাদ নেওয়ার পর সবাই ডাস্টবিন ইউজ করবেন, প্রসাদের পাতাগুলো সব ডাস্টবিনে ফেলবেন।